স্বপ্ন দেখছেন প্রফেশনাল 2D animator হবেন, ঠিক পিসির মতো হাই কোয়ালিটি অ্যানিমেশন তৈরি করে? বাংলাদেশে মোবাইল অ্যানিমেশন শেখার নামে যে হতাশা দেখছেন, তা আমরা জানি। কাইনমাস্টার বা ক্রোমাটুনসের মতো সাধারণ অ্যাপ দিয়ে কি সত্যিই প্রফেশনাল কেরিয়ার গড়া সম্ভব? সত্যটা হলো না, কখনোই নয়। কারণ আমাদের মতো high quality cartoon animation mobile দিয়ে বাংলাদেশে আর কেউ শেখাচ্ছে না। আমরা আপনাকে মিথ্যা স্বপ্ন দেখাচ্ছি না, বরং দিচ্ছি বাস্তব সমাধান। Toonics Skill নিয়ে এসেছে সম্পূর্ণ ভিন্ন এক পদ্ধতি। আমরা এমন একটি বিশেষ অ্যাপ দিয়ে অ্যানিমেশন শেখাই, যার উপর বাংলাদেশে কোনো প্রফেশনাল কোর্স নেই। এই অ্যাপটি বিশেষভাবে কার্টুন অ্যানিমেশনের জন্য ডিজাইন করা, যাতে আপনি পিসির মতোই frame by frame high quality animation তৈরি করতে পারবেন। আমরা বাংলাদেশ থেকে সর্বপ্রথম এই অ্যাপে পূর্ণ দক্ষতা অর্জন করেছি এবং আমরা সেই দক্ষতা এখন আপনাদের মাঝে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। আমাদের তৈরি অ্যানিমেশন দেখলে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এটি ফোন দিয়ে তৈরি। আমাদের কোর্সে আপনি শুধু বেসিক অ্যানিমেশন নয়, বরং শিখবেন অ্যাডভান্স রিয়েলিস্টিক অ্যানিমেশন, যেমন ফার্মিং, কুকিং, মাথায় বা হাতে বিভিন্ন জিনিস বহন করা এবং ঘর পরিষ্কারের মতো দৈনন্দিন জীবনের সিনগুলো, যা একটি কার্টুন ভিডিওতে প্রতিনিয়তই প্রয়োজন পড়ে। এই সমস্ত হাই কোয়ালিটি অ্যানিমেশন একমাত্র আমাদের শেখানো অ্যাপটি দ্বারাই সম্ভব। আমরা আপনাদেরকে একদম সহজভাবে শেখাবো কিভাবে আপনারা পিসি কোয়ালিটি অ্যানিমেশন করবেন সম্পূর্ণ আপনার হাতে থাকা ফোন দিয়ে। বর্তমান সময়ে 2D অ্যানিমেশনের চাহিদা আকাশচুম্বী। ইউটিউব চ্যানেল থেকে শুরু করে ফ্রিল্যান্সিং, সব জায়গায় এর বিশাল চাহিদা। আর আমাদের কোর্স আপনাকে এই স্কিলটি শেখাবে একেবারে মোবাইল দিয়েই। আপনার অ্যানিমেশন দেখে কেউ বুঝতেই পারবে না এটি মোবাইল না পিসিতে বানানো। প্রতারিত না হয়ে এখনই নিন সঠিক সিদ্ধান্ত। আপনার ইউটিউব চ্যানেল কিংবা ফ্রিল্যান্সিং কেরিয়ারের স্বপ্ন পূরণ করতে ভর্তি হন Toonics Skill-এ। যোগাযোগ করুন Toonics Skill Facebook পেজে অথবা কল করুন 01633369880 এই নম্বরে। এখনই এনরোল করুন এবং আপনার অ্যানিমেশন যাত্রাকে দিন এক নতুন পেশাদার মাত্রা।